হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি অনেক অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর আরেকটা বাইকের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এটা অলমোস্ট আমি ঈদের পরে মাত্র একটা ভিডিও আপলোড দিয়েছিলাম রয়্যাল এনফিল্ডের। সো অনেকদিন পর আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম একটি হোন্ডা 2.0 একটি ভিডিও। এই বাইকটি সম্পর্কে ইতিমধ্যে অনেকে জেনেছেন, আমিও আগে একটা ভিডিও তৈরি করেছিলাম। আর এই অসাধারণ বাইকটি আজকে আমরা পারচেস করতে চলে আসলাম আমার এক ভাইয়ের জন্য। ভাই অনেকদিন যাবৎ ভাবতেছিলেন একটা বাইক কিনবেন। সো অনেক ঘাটাঘাটির পর আমরা এই বাইকটি চুজ করলাম ওনার জন্য। ওনার সাথে উনি FZS version 2 একটা বাইক চালাচ্ছেন দীর্ঘদিন যাবৎ, প্রায় 40,000 কিলোমিটার চালানোর পরে আজকে সিদ্ধান্ত নিলেন যে এই বাইকটি উনি পারচেস করবেন। সো আমরা আজকে চলে আসলাম সিলেটের হোন্ডা শোরুম সুবানীঘাটে যে শোরুমটা রয়েছে এখানে। আর আমরা বাইকটা দেখলাম, খুবই সুন্দর একটি বাইক। আর এটার ডিটেলস আমি আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো, সবাই সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা এটা ডিটেলস আলোচনা করব। ডিটেলসে প্রথমে আমরা পেয়ে যাচ্ছি ইঞ্জিন টাইপ হচ্ছে 4 স্ট্রোক FI SI engine, আর ডিসপ্লেসমেন্ট হচ্ছে 184.40 সিসি এই বাইকটি। ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 16.6 পার সেকেন্ড অ্যাট 8500 RPM-এ। ম্যাক্সিমাম টর্ক হচ্ছে 15.5 নিউটন মিটার অ্যাট 6000 RPM-এ। বোর স্ট্রোক হচ্ছে 61 mm into 63.09 mm। Fuel system হচ্ছে PGM FI fuel injection system. Compression ratio হচ্ছে 9.5:1। গিয়ার প্যাটার্ন এটা অ্যাজ ইউজুয়াল অন্য বাইকগুলোর মতোই পেয়ে যাবেন। আমরা টাকা পয়সা তাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং আমরা এই বাইকটি আজকে চুজ করেছি দর্শক। এবং এটার স্টার্টিং মেথড হচ্ছে সেলফ, আর লেন্থ হচ্ছে আপনার 2034 mm, ওয়েট হচ্ছে আপনার 783 mm, হাইট হচ্ছে 1064 mm। যে কোনো হাইটের মানুষ এটা খুব ইজিলি রান করতে পারবে। হুইল বেজ হচ্ছে 1355 mm, সিট হাইট হচ্ছে 796 mm, গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 167 mm, কার্ব ওয়েট হচ্ছে 142 কেজি। ফুয়েল অ্যান্ড অয়েল সহ হয়তো একটু বেশি হতে পারে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার। এটি টায়ার ফ্রন্টে ইউজ করা হয়েছে 110/70 টিউবলেস টায়ার এবং টায়ার রেয়ারে ইউজ করা হয়েছে 140/70 টিউবলেস টায়ার। ব্রেক সিস্টেম হচ্ছে ফ্রন্টে ডিস্ক পাবেন আপনারা 276 mm, brake type and size রেয়ারে হচ্ছে আপনার disc 220 mm। Braking system ABS, single channel ABS use করা হয়েছে ফ্রন্টে, আপসাইড ডাউন টেলিস্কোপিক, যেটা উপর থেকে নিচের দিকে ডাউন হবে। রেয়ার মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে এই বাইকটিতে। ব্যাটারি হচ্ছে আপনার ইলেকট্রিক 12 ভোল্টে 5 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি পেয়ে যাবেন আপনারা। হেডলাইট অ্যান্ড টেল লাইট হচ্ছে LED। Engine on off switch আছে এটিতে, সাইড স্ট্যান্ড ইঞ্জিন অন অফের কাজ করবে এবং মিটার লিকুইড ক্রিস্টাল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাইকটি অলরেডি রেডি হয়ে গেছে, আমরা বাইকটি রেডি করে ফেলেছি অলরেডি। সো বাসুদা কিনছেন আমাদের আজকের বাইকটি। বাসুদার কাছে জানবো ওনার অনুভূতি এবং কেমন লাগছে ওনার আজকে এই বাইকটি কিনে 2.0। দাদা, আপনি বাইকটি কিনে আপনার অনুভূতি কি, বা আপনার অনেক পছন্দের বাইক এটি, অনেক দিন যাবৎ প্ল্যান করছেন যে একটি বাইক কিনবেন হর্নেটের, আপনার কাছে কেমন লাগছে একটু একটু জানাবেন আমাদেরকে।
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের রবি ভাইকে। হ্যাঁ, খুব ভালো মানুষ। হ্যাঁ, আমি বলার পরে চলে আসছে, সাথে রয়েছে আমার স্যার রয়েছে, আমার বাবা রয়েছে। আসলে এই বাইকের ব্যাপারে আমি অনেক যাচাই বাছাই করছি, খুবই মানে আমার পছন্দের বাইক ছিল এটা। স্বপ্ন ছিল যে একটা এই বাইকটা কিনবো, এফজেডের পরে এটা চিন্তা ভাবনা ছিল আমার। হ্যাঁ, তো কিনে ফেললাম আজকে। অনেক কষ্টের টাকা নিয়ে এটা অবশেষে কিনলাম। আর এটা আসে চিন্তা ভাবনা অনেক দিন চালানোর, যদি ভালো হয়। হ্যাঁ, আর সেই সাথে রবি ভাই আমাদের মাঝে আইসে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাই।
হ্যাঁ, আর কি বলবো, এটাই।
তো ভাই আসলে প্রথম যখন সিলেটের এফজেডএস এর ভার্সন 2 বাইকটি কিনেন তখনও আমাকে জানিয়েছিলেন, দাওয়াত করেছিলেন যেন ভাইয়ের সাথে যাই। আর এখন আমাদের সাথে আছেন রাজেশ দা, উনিও আমাদের খুবই কাছের বড় ভাই, আমার পাশেই ওনার বাসা। তো ভাই সবসময় বাসুদাকে সাপোর্ট করেন এবং আমাদেরকে সাপোর্ট করেন, এবং বাসুদার উদ্দেশ্যে ভাইকে বলবো কিছু বলার জন্য আজকে।
প্রথমেই জানাই কংগ্রেচুলেশন বাসুকে ভালো একটা বাইক কেনার জন্য। আর সেকেন্ডে thank you রবি ভাই আসার জন্য আপনাকে। বাইক অবশ্যই ভালো একটি বাইক, আর শুভকামনা থাকলো বাসুর জন্য। আর সেফ ড্রাইভ অবশ্যই। ঠিক আছে, <laughs> ধন্যবাদ।
হ্যাঁ, আমরা এটা বলবো যে সেফটি গিয়ার অবশ্যই ব্যবহার করবেন এবং সেফটি মেনে এবং যা হেলমেট পরবেন সব সময়, আর খুব সেফলি ড্রাইভ করবেন, এটাই আর কি। সো আজকের মতো এখানে।